গোবিন্দপুর নামক একটি শহরে গোবিন্দর হোটেল নামে একটি ধাবা ছিল। এই ধাবাটি এতই নামকরা ছিল যে শহরের আশপাশ থেকে সকলেই প্রায় এই হোটেলেই খাবার খেতে আসতো। আবার ওই শহরে যদি কেউ কাজের জন্যও আসতো, তাহলে সে ওই হোটেলের খাবার না খেয়ে যেত না। যতই হোটেলের সুনাম বাড়তে থাকে, ততই হোটেলের মালিকের অহংকারও বাড়তেই থেকেছিল। যদি ওই হোটেলের কোনো খাবার বেঁচেও যেত, তাহলে সে খাবার ফেলে দিত, তবু বিনে পয়সায় কোনো গরিব দুঃখীকে দিত না। পরের দিন সকালবেলা এক ভিখারি ওই হোটেলের পাশ দিয়ে যাচ্ছিল। ভিখারি প্রচণ্ড ক্ষুধার্ত ছিল, সে অনেক দিন কিছু খায়নি। তখন সে হোটেলের মালিকের কাছে গিয়ে বলল,
মালিক, কিছু খাবার দেন, অনেকদিন কিছু খাবার পেতে পারিনি, অনেক খিদে পেয়েছে, খুব খিদে পেয়েছে মালিক, কিছু খাবার দেন মালিক।
তা আমি কি করব, যাও এখান থেকে।
মালিক, খুব খিদে পেয়েছে, কিছু অন্তত দিন, বড্ড খিদে পেয়েছে মালিক, আর যে থাকতে পারছি না মালিক।
সকাল সকাল আমার দিনটাই খারাপ করে দেবে দেখছি। শম্ভু, ওই শম্ভু, এই ভিখারিকে এখান থেকে বের করে দে তো। জ্বালাতন, সকাল সকাল চালাতে আসে।
তারপর হোটেলের কর্মচারী শম্ভু এসে ভিখারিকে ধাক্কা মেরে হোটেলের বাইরে বের করে দেয়। তাতে মালিকের কিঞ্চিত মাত্র দয়া, দুঃখ, মায়া, মমতা কিছুই দেখা গেল না।
মালিক, ভিখারি তো পড়ে গেছে দেখছি।
তা আমি কি করব? একে হোটেলের সামনে থেকে সরা, দোকানে খরিদ্দার আসার সময় হয়ে গেল।
আচ্ছা ঠিক আছে মালিক। মালিক, মনে হচ্ছে মানুষটা মরে গেছে।
আরে তুই বলছিস কি শম্ভু?
মালিক, আমি ঠিকই বলছি।
আরে বললিস কি? এক কাজ কর, একে নিয়ে গিয়ে হোটেলের পেছন দিকে যে বড় কুয়োটা আছে সেখানে ফেলে দিয়ে আয়, কেউ কিছু জানতে পারবে না। যা শিগগিরই।
ঠিক আছে মালিক।
আরে শম্ভু, কেউ দেখেনি তো? কেউ জানতে পারেনি তো? আজ আমার দিনটাই খারাপ গেল, কোনো খরিদ্দারও আসেনি সারাদিন। কালকে সবাই সময় মতো চলে আসবি, তা না হলে পয়সা কিন্তু সব কাটা যাবে, এই আমি বলে দিলাম। ঠিক হয়, যাও তোমরা আজকে।
ঠিক আছে। হোটেল মালিক সব কর্মচারীদের ছুটি দিয়ে নিজে বাড়ির দিকে যেতে গিয়ে অনুভব করলো কেউ যেন ওর পিছু নিয়েছে। তখন মালিক পিছনের দিকে ঘুরে তাকাতেই সে কিছুই দেখতে পেল না।
এটা মনে হচ্ছে আমার মতিভ্রম।
তারপর হঠাৎ একটি চর এসে পিঠের উপর পড়ল। সে ভয়ে এদিক ওদিক তাকিয়ে দে দৌড় বাড়ির দিকে।
আরে গিন্নি, তাড়াতাড়ি একটু খেতে দাও, বড্ড খিদে পেয়েছে আমার। কোথায় গেলে?
ঠিক আছে, আনছি।
তারপর যখনই তার স্ত্রী হাতে করে খাবার আনছিল, তখন সেই ভিখারি আত্মা এসে তার স্ত্রীকে এক ধাক্কা মারে আর সব খাবার মাটিতে পড়ে যায়।
আরে এ কি করলে তুমি, সব খাবার মাটিতে ফেলে দিলে? হ্যাঁ,
খাবারটা কিভাবে পড়ে গেল? কে যেন আমাকে ধাক্কা দিল।
আজকে আমার সারাটা দিনই খারাপই গেল।
পরের দিন মালিক কাউন্টারে বসে রয়েছে। ঠিক সেই সময়ে একজন খরিদ্দার এসে শম্ভুকে খাবারের অর্ডার দিল।
শম্ভু, তাড়াতাড়ি খাবার নিয়ে আয়। ছি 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 ছি, এ কি খাবার হয়েছে?
কি হলো, খাবার কি ভালো হয়নি?
খুব খারাপ রান্না হয়েছে, ছি।
শম্ভু, ও শম্ভু, খরিদ্দার বলছে রান্না ভালো হয়নি।
মালিক, কি জানি এটা কেমন করে হলো, রান্না তো ভালো করেই করেছি।
রান্না ভালো না থাকার কারণে খাবার বিক্রি হলো না সেদিন। তৈরি খাবার সব ফেলে দিতে হলো। এটা দেখে ভূতটি খুব আনন্দ পেল।
শোনো, আজ এমন খাবার বানাবে যাতে খদ্দের আঙুল চাটতে থাকে, বুঝেছ? যাও সকলে সুন্দর করে রান্না করো।
তারপর হোটেলের সকল রাঁধুনি ভালো ভালো খাবার বানানোর কাজে ব্যস্ত হয়ে পড়ল।
বাহ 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 বাহ, হুম হুম, রান্নার তো সুগন্ধ ভালোই বেরিয়েছে।
সেই মুহূর্তে একটি খরিদ্দার তার খাওয়ার জন্য হোটেলে এসে উপস্থিত হলো।
ও তাড়াতাড়ি খাবার নিয়ে আয়, বড্ড খিদে পেয়েছে। বাহ বাহ বাহ, বাড়ি সুন্দর গন্ধ বেরোচ্ছে তো, বাহ খুব ভালো সেন্ট বেরোচ্ছে, আহা।
খরিদ্দার যখনই খাওয়া শুরু করবে ঠিক সেই মুহূর্তে তার রুটি উধাও হয়ে গেল।
আরে রুটি কোথায় গেল? এক্ষুনি তো দেখলাম। শম্ভু, ও শম্ভু!
কি বলছেন বাবু, কি হয়েছে, ডাকছেন কেন?
আরে শম্ভু দেখ না, আমাকে রুটি দিয়ে গেলে রুটিটা উধাও হয়ে গেল যে।
এটা কেমন করে সম্ভব? আপনার কোথাও ভুল হচ্ছে মনে হয়।
এই সকল কার্যকলাপ সব ওই ভিখারি আত্মাই করছিল। খরিদ্দার সব ভয়ে হোটেল ছেড়ে পালাচ্ছিল তখন। এই ধরনের ঘটনা রোজ চলতে থাকে। অপরদিকে হোটেলের মালিকের ব্যবসা লোকসান হতে থাকে। একদিন সকালে শহর থেকে গাড়ি করে কিছু খরিদ্দার এলো ওই হোটেলে। তারা জানতো গোবিন্দের হোটেলের মতো ভালো খাবার অন্য কোথাও পাওয়া যায় না। তারা এসে যথারীতি টেবিলে বসলো। শম্ভু তাদেরকে খাবার দিয়ে চলে যেতেই মটর পনির এর বাটি পরিবর্তিত হয়ে পরিণত হলো চিকেনে। আর গ্লাসের জল তুলতেই সেই ভিখারি ভূতটি খরিদ্দারের মাথায় সব জল ঢেলে দিল।
আরে কোই হ্যাঁ, হোটেল মে ভূত হ্যায়, বাঁচাও বাঁচাও, ভাগো, ওরে বাপ রে বাপ, ভাগো রে, জলদি ভাগো, ওই দেখো দেখো।
সারাদিনের কাজকর্ম মিটিয়ে হোটেল মালিক ক্যাশ বাক্স খুলতেই হলো তার বিপদ। সেই ভিখারির আস্ত মাথা। ওই দেখে মালিক,
আরে মরার মাথা রে, সব গুলোই গেলি রে ও। আরে এই ভিখারি তো সেই ভিখারি রে, আমি যাকে কুয়োতে ফেলে দিয়েছিলাম।
কি হলো দাদা, কি হয়েছে আপনার? তো চেঁচামেচি করছেন কেন?
আরে দেখুন না দাদা, আমার ক্যাশ বাস্কের মধ্যে একজন মৃত মানুষের মাথা রয়েছে, আর আমার ক্যাশ বাস্কের মধ্যে একটা টাকাও নেই।
এটা কি করে সম্ভব হলো?
তাহলে আপনারা একবার ক্যাশ বাক্সটা না হয় খুলে দেখেই আসুন, ওখানে মাথাই পাবেন। ওটা কিন্তু একটা ভূতের মাথা দাদা, ওটা ভূত দাদা, ভূত।
না, মানুষটার মাথাটাই খারাপ হয়ে গেছে। দাদা, ওখানে সব ঠিকঠাকই আছে তো? আপনার মতিভ্রম হয়েছে, আর তা না হয় আপনি কোনো স্বপ্ন টপ্ন দেখেছেন। আপনার আরামের প্রয়োজন।
আরে না ভাই, আমি সত্যি বলছি, আমি আমার ক্যাশ বাক্সে ভিখারি ভূতের মাথায় নিজের চোখে দেখেছি, আপনারা বিশ্বাস করুন।
মালিক, আমার মনে হচ্ছে ওটা ওই ভিখারি আত্মার কারসাজি, ও ছাড়া দ্বিতীয় কেউ নয়। কারণ সেদিন খিদের জ্বালায় যে ভিখারিটি এসেছিল আপনার কাছে খাবার চাইলো, না খেতে পেয়ে বেচারি মারা গেল। তারপর আপনার কথা মতো আমি তার লাশটা কুয়োতে ফেলে দিয়েছিলাম। ওই ভিখারির আত্মাই আপনাকে বড়।
আরে শম্ভু, তুই ঠিকই বলছিস, আমি তো সব বুঝলাম, কিন্তু এই বিপদ থেকে বাঁচার কি কোনো উপায় আছে? যদি এইভাবেই চলতে থাকে তাহলে আমি পাগল হয়ে যাব, আর আমার হোটেলও বন্ধ হয়ে যাবে রে। শম্ভু, কি উপায় আছে বল তুই?
আপনি একদম চিন্তা করবেন না মালিক, আমি একজন সাধু বাবাকে চিনি, আমি আপনাকে তার কাছে নিয়ে যাব। নিশ্চয়ই তার কাছে এই সমস্যার সমাধান আছে। চারিদিকে ওনার নাম ডাক, সবার সমস্যা উনি পূজা পাঠের মাধ্যমে সমাধান করে থাকেন। আপনাকেও নিয়ে যাবো মালিক, কোনো চিন্তা করবেন না। চলুন তাহলে যাওয়া যাক।
পরের দিন শম্ভু তার মালিককে নিয়ে ওই সাধু বাবার কাছে গেল।
সাধু বাবা, আমাকে বাঁচান, আমি বড্ড বিপদে আছি।
এটা কি করেছিস রে অধম? ক্ষুধার্ত ভিখারিকে তুই খাবার না খাইয়ে ওকে মেরে ফেলেছিস। আজ তারই ক্ষুধার্ত আত্মা তোর হোটেলে ঘুরে বেড়াচ্ছে।
সাধু বাবা, আমার বড্ড ভুল হয়ে গেছে, আমি আর জীবনে এই ধরনের ভুল কাজ করিব না। সকল দুঃখী মানুষদেরকে খাবার খাওয়াবো, আমাকে ক্ষমা করে দেন বাবা।
তারপর সাধু বাবা মন্ত্রের দ্বারা ওই ভিখারি আত্মাকে ডাকে। তৎক্ষণাৎ আত্মা হাজির হয়ে বলে,
আমার ভুল হয়ে গেছে, আমাকে তুমি ক্ষমা করে দাও। আর যতদিন আমি জীবিত থাকবো আমার হোটেল থেকে কোনো দুঃখী ব্যক্তিকে না খাইয়ে যেতে দেব না। এইবারের মতো আমায় ক্ষমা করে দাও গো। দাও গো, ক্ষমা করে দাও।
সাধু বাবা তার মন্ত্রশক্তির দ্বারা ভিখারি ভূতটিকে মুক্তি দিল। তারপর থেকেই হোটেল মালিক হোটেলের সামনে থেকে যাওয়া যে কোনো গরিব দুঃখীকে ডেকে নিয়ে এসে তাদের সম্মুখে বসিয়ে খাওয়াতো।